Hello friends, good morning and welcome back to my BS Family. BS ফ্যামিলির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই যে এখন বাজছে ওই 10টা, আর আজকের বারটা হচ্ছে গিয়ে তোমার রবিবার। তো এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। এই যে সোনার পাপাকে সব কিছু রেডি করে দিয়ে ডিউটি পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোনাকেও স্নান করিয়ে চুল টুল আঁচড়ে দিচ্ছি। আর এই যে একটা, এটা না লেবু না মৌসম্বি, এটা হচ্ছে জামির, তোমরা জানো কি না জানি না। এটা একটু টক টক ধরনের হয় আর এরম ভেতরটা পাকলেও সাদা থাকে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটাই আমি সোনাকে দিয়ে মানে বসিয়ে রাখবো, ওই জন্যই দিচ্ছি। আর ও লেবু খেতে পছন্দ করে, তবে আজকে বাড়িতে লেবু শেষ হয়ে গেছে, ওই জন্য এটাই দিলাম যাতে কিছুক্ষণ বসে থাকে আমি কাজগুলো করে নিতে পারি। আর এদিকে দেখো আগের দিনের উনুনটা না আমার একদম পছন্দ হচ্ছিল না, সেটাকে ভেঙে আবার ঠিক করে নিলাম নতুন করে। আর এদিকে দেখো মাছ নিচ্ছি, তো মাছটা আজকের জন্য নিচ্ছি না, যেহেতু আমার রান্না হয়ে গেছে, তো পরের দিনের জন্য নিচ্ছি। তো দেখলাম জ্যান্ত রুই মাছ, তো ওই জন্য নিয়ে নিলাম। ওটাকে ধুয়ে বেছে আবার ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে কালকে রান্না হয়ে যাবে। ঘর মুছছিলাম তখনই কাকুটা ডাকলো, তো ওই জন্য ভাবলাম যে মাছটা নিয়ে নিই, তারপর ঘরটা এসে মুছবো। এই যে এসে ঘরটাও মুছতে লেগে গেছি। আর আমার এই সিম্পল লাইফস্টাইল তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই like, share and comment, subscribe করতে ভুলবে না। এদিকে দেখো আমি বিছানাটাও গুটাতে পারিনি, কারণ ওই যে চুলার কাজে লেগেছিলাম, চুলাটা ঠিক করলাম, ওই জন্য আজ বিছানাপত্র গুছানো হয়নি। আর সব কিছু কাজ লেটে হচ্ছে, মানে সব মানে ঘড়ির কাঁটা তো মানবে না, আমার কাজ শেষ হবে না কিন্তু ঘড়ির কাঁটা থেমে থাকবে না। এদিকে দেখো তারপরে এই যে চলে এসেছি কাচাকুচি করতে। আর আজকে উঠানেই কেচে নিচ্ছি, কারণ উঠানটা অনেক দিন যাবৎ ধোয়া হয়নি। আর শীতকালে উঠান যদি পরিষ্কার না থাকে না, পা হাত প্রচণ্ড পরিমাণে ফাটে, যেহেতু ধুলোবালি হয়ে থাকে। ওই জন্য ভাবলাম যে উঠানের মধ্যে আজ কাচাকুচি করে নিই, তারপর উঠানটা ধুয়ে আমার যতই বেলা হোক আমি কাজ করব, তারপরে স্নান করব। এদিকে দেখো কাচাকুচি স্টার্ট করে দিয়েছি। এদিকে সোনার জামা আজ অনেকগুলো সোনার জামা রয়েছে। আর বাইরে না একদমই রোদ্দুর নেই, একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে, জানি না জামা কাপড় শুকাবে কি না। তো যাই হোক কেচে নিই। আর এদিকে দেখো সোনা এদিকে মস্তি করছে, তো ওকে খাটের মধ্যে তারপর দিয়ে এসেছি, তো কিছুক্ষণ খেলবে, তার মধ্যে আমি আমার যতটুকু সম্ভব কাজগুলো করে নেবো। এই সোনা কিছুক্ষণ ঘরে খেলার পর ওর পার্টনারের সাথে আবার ওদের বাড়ি গেছিলো ঘুরতে। আর তোমরা একে তো অনেক ভিডিওতেই দেখেছো। আজ সোনাকে মাথায় শ্যাম্পু করিয়েছি, তো ওর চুল সামনে চলে এলে ভীষণ পরিমাণ বিরক্ত করে, ওই জন্য আমার একটা ক্লিপ দিয়ে আটকে দিয়েছি যাতে চুলটাও শুকিয়ে যায় আর বিরক্তিবোধও না হয়। তো ওরা আবার ঘরে কিছুক্ষণ খেলা করলো, খেলা করলো বলতে বের করতে ওদের মানে 5 মিনিট খেলা করবে না, আর 10 মিনিট ধরে আমাকে গুছাতে হবে, এরকম খেলা করে। তো যাই হোক বাচ্চা মানুষ ওরম তো করবে, এর জন্য মাঝে মাঝে বকাও খায়। তবে আগের থেকে বকার পরিমাণটা অনেক কমিয়ে দিচ্ছি, কারণ কাজের চাপে বকা দিলে না ওর ও ভীষণ খিটখিটে হয়ে যাচ্ছে, তো ওই জন্য আর সেরম বকা দিই না। আমার কাজ করতে এমনিতেই মানে লেট হয়ে যাচ্ছে অনেক। তো যাই হোক, কোনো রকম দিনের শেষে কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, এটাই অনেক। তো এদিকে দেখো থালা বাসনগুলো ধুতে চলে এসেছি, তো থালা বাসনগুলো ধুয়েও নিয়েছি। তো চলো এখন আমি উঠোনটা ভালোভাবে ধুয়ে নিই। এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, তো ভাবলাম খেয়ে দিয়ে তারপর একবারে স্নান করব। আর এদিকে দেখো ভাত করেছি, আর সোনার জন্য ডাল, আর এখানে করেছি কুদলি আলু ভাজা, শাক ভাজা, আর এখানে করেছি ফুলকপি আলু সমস্ত দিয়ে একটা সবজি। আর তোমাদের সাথে একদম দেখা হচ্ছে সেই বিকেলে। তো সোনার খাবারটাও করে নিলাম, আর থালা বাসনগুলো গুছিয়ে রাখা হয়নি। আর দেখতেই পাচ্ছ ওয়েদার একদম মানে মানে কি বলবো মেঘলা মেঘলা, তো জামা কাপড় শোকায়নি। তো তোমাদেরকে জামা কাপড় তুলতে এসে একটু বাইরেটা দেখিয়ে দিলাম। এই যে বাচ্চাগুলো সব খেলা করছে, এদিকে ছোট বাচ্চা মানে মেয়েদের টিম, আর ওইদিকে ছেলেদের টিম খেলা করছে। তো আমাদের সামনেটা একটু ফাঁকা থাকাতে বাচ্চাগুলো সুবিধাই হয় খেলাধুলো করতে, আর সেরম খুব বেশি গাড়ি যাওয়া আসা করে না, তো বাচ্চা ছেড়ে দিলে মানে কোনো অসুবিধা থাকে না। তো চলো জামা কাপড়গুলো তুলে আবার সেগুলো ঘরে রেখে দিই, কারণ কালকে আবার রোদ দিলে রোদ্দুরে দিতে হবে, মানে এটাতে একটা ডবল খাটনি হয়, মানে একদিনের না সকালে। তো চলো জামা কাপড়গুলো বারান্দার তারে রেখে নিই। এই যে আজকে রবিবার, তো আমাদের এখানে হাট বসে রবিবার আর বৃহস্পতিবার। তো তোমাদেরকে সবজিগুলো দেখিয়ে নিই। এখানে রয়েছে একটা কুমড়ো, পালং শাক, মূলো শাক আর মূলো আর ধনিয়া পাতা আর উচ্ছে, আর রয়েছে এই যে বাঁধাকপি। আর আমার ধনে পাতা না শীতকালে ভীষণ পরিমাণে ভালো লাগে। আমি চাটনি খেতে পারি না, তবে সবজির মধ্যে দিয়ে এরকম মুড়ির মধ্যে দিয়ে আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমি সব সবজিগুলো না কালকে কী কী রান্না, কাল না পরশু দিন কী কী রান্না করবো সেই অনুযায়ী গুছিয়ে রেখে নিচ্ছি। এভাবে গুছিয়ে রেখে নিলে আমার একটুখানি সুবিধা হয়, যেহেতু আমার কোনো কাজে কেউ সাহায্য করে না, তো আমাকে একটুখানি গুছিয়ে নিয়ে কাজগুলো করলে আমার সুবিধা হয়। তো ওদিকে দেখলে পালং শাকের মধ্যে বেগুন, তারপর গাজর আর মূলো রেখে নিলাম, যাতে আমি একবারে মানে বের করে নিতে পারি, সমস্ত প্লাস্টিক খুঁজে খুঁজে না বের করতে হয়। আর এদিকে দেখো ধনে পাতাগুলো মানে বেছে তারপর এই যে কেটে প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, তো এতে অনেক দিন ভালো থাকবে। আর আমার শীতকালের তরকারিতে আমি প্রচুর ধনে পাতা দিই, আমার ভীষণ ভালো লাগে। তো এখন সব কিছু এই যে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর এই ফ্রিজের ড্রয়ারটা না ঢুকছে না, কারণ ওই যে তলাতে আমি ওই পাওয়া যায় না কিনতে, যেগুলো অনলাইনে ওই ম্যাট থাকে ফ্রিজের, ওই যে কাঁচগুলোর একটা করে ম্যাট থাকে না, ওই ম্যাটগুলো কিনেছি। তো ওই ম্যাটটা কোনো রকম ভিতরে চলে গেছে, তো ওই জন্য আর মানে ওই ট্রেটা ভেতর দিকে যাচ্ছিলো না, তো সেটাকে আবার বের করে ভালোভাবে আবার রাখলাম। আর এদিকে বাঁধাকপিটা তো এত পাতা রয়েছে, তো ফ্রিজে থাকবে না, তো এই যে পাতাগুলো সব কেটে নিচ্ছি, যে বাড়তি পাতাগুলো রয়েছে, আর উপরের ওই ডাঁটটাও কেটে নিলাম। তো এখন প্লাস্টিকের মধ্যে দিয়ে এখন আমি রেখে দেবো ফ্রিজে। আর একটু আধটু আওয়াজ শুনতে মানে পেতে পারো, সেটা হচ্ছে আমার মেয়ে আমার পাশেই রয়েছে, মেয়েকে পাশে নিয়ে এই যে ভিডিও এডিট করছি, তো ওই জন্য একটুখানি আওয়াজ হতে পারে, তো কিছু মনে করো না, বাচ্চা থাকলে যা হয়। আর এদিকে দেখো সোনাকে খাওয়াতে এসেছি, আর ও না ওই যে টুথপিকগুলো হয়, তো সেগুলো নিয়ে এই যে কী করছে, আর কিছু মত খেতে চায় না। ওকে খাওয়ানো মানে তো একটা যুদ্ধ, মানে বুঝতেই পারো, ওকে আমি ভয় দেখাচ্ছি এ করছি, কিন্তু কিচ্ছুতেই খাবে না, মুখের মধ্যে নিয়ে বসে থাকবে। তারপরে এই যে রাত্রে খাবারের জন্য চলে এসেছি। কাল মানে সকালে সেদ্ধ আলু ছিল, তো সেটা খাওয়া হয়, তো ওই আলুটা দিয়েই না মুসুর ডাল সেদ্ধ হতে বসিয়ে দিলাম। রাত্রে আলু মুসুরের ডাল করবো, সেটা দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে। আর এদিকে কালকের আটা একটুখানি বেঁচে গেছিলো, যেহেতু শ্বশুরমশাই খায়নি, তো আটা মেখেছিলাম, তো বললো খাবো না, কোথায় মহোৎসব আছে তো সেখানে যাবে, ওই জন্য আটাটা রেখে দিয়েছিলাম। কারণ আমি কোনো কিছু নষ্ট করতে আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়, কারণ কষ্ট করে যেটা রোজগার করবে সেটাকে নষ্ট করা আমার মনে হয় কারোই উচিত না। এদিকে দেখো তারপরে রান্নাঘরের সমস্ত কাজ করে চলে এসেছি ঘরে, এই যে মুড়িগুলো চালতে। এবারে মুড়িগুলো না অনেক ওই ধানের খোসা রয়েছে, তো সেগুলো এই যে চেলে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে খেতে গেলে প্রচণ্ড পরিমাণে মুখে লাগছে, তো ওই জন্য এই যে চেলে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে একটুখানি জ্বালাতন করছে, তো ওকে এই যে মুড়ির বাটিটা করে একটুখানি মুড়ি দিয়ে দিলাম, যাতে কিছুক্ষণ বসে থাকে আর আমি ঝটাপট কাজটা সেরে নিতে পারি। তো চলো মুড়িগুলো চেলে নিই, তারপর দেখাচ্ছি দেখো কী পরিমাণে নোংরা হয়েছে। এই যে ধানের খোসা দেখতে পাচ্ছ, কী পরিমাণে ধানের খোসা রয়েছে, তো সেগুলো চেলে নিলে মুড়িটা খেতেও ভালো লাগবে। তারপরে এই যে অনেকটা পরে ওই 7:30 নাগাদ আমি রুটি করতে চলে এসেছি, আর গ্যাসের মধ্যেই রুটি করছি। রুটিটা আর আমি চুলো ধরাচ্ছি না, কারণ কয়েকটা রুটির জন্য আবার এতটা কয়লা নষ্ট, ঘুঁটে নষ্ট করা কোনো দরকার নেই। এই জন্যে যে রুটিটা আমি চুলোর মধ্যেই বানিয়ে নিচ্ছি, সরি চুলো না গ্যাসের মধ্যে। তো এদিকে দেখো লেচিগুলো কেটে রেখে নিয়েছিলাম, আর এখন আমি বেলে নিচ্ছি। আর আমার রুটি এমনিতে মানে গোল হয়, আর আমি অনেক ছোটো থেকে এরকম গোল গোল রুটি বানাতে পারি। আর আমার রুটি যদি না ফোলে না, আমার ভীষণ পরিমাণে খারাপ লাগে। তো কে কে এরকম ফুলকো ফুলকো রুটি বানাতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ না বানাতে জানো তাহলে আমার বাড়ি চলে আসো, তো আমি তোমাদেরকে খাওয়াবো, আবার মানে শিখিয়েও দেবো। তো চলো আমি রুটিগুলো এখন সেঁকে নিই।
এদিকে আমি ডালটা ছকে নিয়েছি, এখানে দিয়েছি ওই পেঁয়াজ আর লঙ্কা ফোড়নে দিয়েছি আর একটুখানি জিরে, তো তারপরে ছকে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি বললামই তো তোমাদেরকে আমার সব কিছুতে শীতকালে ধনে পাতা দিতে মানে ইচ্ছে করে, আর আমি ধনে পাতাটা খেতেও ভালোবাসি। আর ধনে তো আজকে আমাদের ডিনারের মেনু ডাল আর রুটি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে কী করতে হবে জানোই।